এতে 14টি উপাদান আছে, এর মধ্যে সব রকম পুষ্টিই পাবেন। 6 মাস যদি এইরকম খেয়ে থাকেন তাহলে দেখবেন হঠাৎই বয়স যেন 5 বছর কমে গেছে অনুভব হবে, শক্তিতে ভরপুর লাগবে। কাঞ্জি, এখানে এইটাকে বলে সঞ্জীবনী কাঞ্জি। আমি নিজে এটা বানিয়েছিলাম, মানে বেসিক রেসিপিটা। এতে আছে মোট 14টি উপকরণ, শরীরের দরকারি সব পুষ্টি এতে আছে। খাওয়ার পর এর হজমটা একটা নির্দিষ্টভাবে হয়ে থাকে, এর থেকে শক্তির মুক্তিটা ধীর গতির এক প্রক্রিয়ায় ঘটে। আপনি যদি 6-7 ঘন্টা টিকে থাকার জন্য খাবার খান তাহলে দেখবেন একটা নির্দিষ্ট পরিমাণ খেতে হচ্ছে, আর সেই পরিমাণে খাওয়ায় দেখবেন খাওয়ার পর শরীরের পরবর্তী চ্যালেঞ্জ হবে ঘুম। একজন ধ্যানীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল, মানুষ এটা বোঝে না, একজন ধ্যানী বা সাধকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সবসময় চোখ বন্ধ করে সজাগ ও সচেতন থাকা। তাই বহু মাস ধরে আমি শুধু কাঞ্জি খেয়ে কাটিয়েছি, শুধুই কাঞ্জি আর জলে ভেজানো কাঁচা বাদাম বা একটা নারকোল। ভারতে থাকলে কাঞ্জি আর নারকোল, ব্যাস সারাদিন কেটে যায়। একটা বড় গ্লাস কাঞ্জি আর একটা নারকোল খেয়েই সারাদিনে আর কিচ্ছু লাগে না। তো যদি ফিরে দেখি আমরা কি কি কাজ করেছি, মনে হয় যেন 3 জন্ম বেঁচেছি। হ্যাঁ, মাত্র হাতে গোনা কয়েকজন মানুষ গত 30 বছর কত কাজ করেছেন তা দেখুন। এর কারণ সঞ্জীবনী কাঞ্জি। এ হে, স্টাইল করে তাকালে এটা একটা ভালো বিজ্ঞাপন হতে পারত, মিস করে ফেললাম। তাই লোকে আমায় বলছেন সদ্গুরু এটা একটা সুপার প্রোডাক্ট, কারণ অনেকেই উপকার পেয়েছেন। আপনাদের বলতেই হচ্ছে, জানেন তো, আমার মেয়ে আমার সঙ্গে ভ্রমণ করত যখন ও 3.5 মাস বয়সে ছিল। দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে আমি গাড়ি চালিয়ে যে নিয়মিত যাত্রা করতাম, ও আমার সঙ্গেই থাকত। সঞ্জীবনী কাঞ্জি, কিশমিশ, ফল, ব্যাস এই। কখনো কোনোদিন একটা দুধের প্যাকেট বা দুধের টিন বা ওইসব কিছুই কিনিনি। দুধ নয়, গরুর দুধ নয়, কোনো রকম দুধই নয়, শুধুই সঞ্জীবনী কাঞ্জি, কিশমিশ আর ফল। যেই দাঁত উঠল সঙ্গে বাদাম, ব্যাস এইটুকুই।